১৬ নভেম্বর ২০২৫ রবিবার দুপুর ২টার কিছু আগে চট্টগ্রামের লোহাগড়া উপজেলার চুনতি ইউনিয়নের জাঙ্গালিয়ায় হঠাৎ একটা বাইক নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজের নিচের খাদে পড়ে যায়, যাতে বাইক চালক সাকিবুল হাসানের মাথায় আঘাত লেগে স্পট ডেড হয়। এই যুবকের বয়স ছিল মাত্র ২৪। কিন্তু অপ্রস্তুত সড়কের মরণ ফাঁদ আর তারুণ্যের অবাধ্য গতি দুয়ের সন্ধিক্ষণে থমকে যায় তার সম্ভাবনাময় পথ চলার। বাংলাদেশ একটি জনবহুল দেশ। উন্নয়নের সঙ্গে সঙ্গে এখানে বেড়েছে দালান কোঠা, সাথে যানবাহন, প্রসারিত হয়েছে সড়ক। কিন্তু উন্নয়নের এই চকমকে গল্পের আড়ালে আমরা ধ্বংসের অতি সন্নিকটে। প্রতিদিন অসংখ্য পরিবার হারাচ্ছে তাদের প্রিয়জনকে, প্রতিদিন রাস্তায় পিষে যাচ্ছে কারো না কারো স্বপ্ন। বিশ্বব্যাপী সড়ক দুর্ঘটনায় মৃত্যুর দিক থেকে বাংলাদেশের অবস্থান ১০৬। ২০২২ সালে গণমাধ্যমে প্রকাশিত রোড সেফটি ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী ২০২১ সালের ৫,৩৯১টি সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ২,৬৮৪ জন। অর্থাৎ গড়ে প্রতিদিনই প্রায় ১৫টি দুর্ঘটনা ঘটছে এবং তাতে মারা যাচ্ছে প্রায় ১৭ জন মানুষ। এখানেই শেষ নয়, ২০২৫ সালে এসে এই চিত্র আরও ভয়াবহ। এই এক বছরে প্রায় ৭,০০০-এরও বেশি সড়ক দুর্ঘটনা ঘটেছে, যেখানে প্রাণ হারিয়েছে প্রায় ৯,০০০-এরও বেশি মানুষ, যার মধ্যে অধিকাংশই ছিল টকবগে যুবক ও নিষ্পাপ শিশু। গত এক দশকে ২০১৫ থেকে ২০২৫ অবধি সড়কে এই নিষ্ঠুর বলিদানের সংখ্যা ছাড়িয়েছে ১,১০,০০০-এ। একবার চিন্তা করুন, এই হাজার হাজার মানুষ কি কেবল নিছক কিছু সংখ্যা? না, এরা এক একটা সাজানো পরিবার, এক একটা জ্যান্ত স্বপ্ন, যা মুহূর্তেই হয়ে গেছে ধূলিসাৎ। পৃথিবীতে অনেক দেশ আছে যেখানে সামান্য একটি প্রাণীর মৃত্যুতেও কঠোর আইন প্রয়োগ করা হয়, চালককে দিতে হয় কঠিন কৈফিয়ত। অথচ আমাদের দেশে নেই কোনো এমন কঠোর আইন। এবার একটু পিছনের দিকে তাকাই। ২০১৮ সালের ২৯শে জুলাইয়ের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। প্রতিদিনের মতো সেদিনও কলেজ ছুটির পর বাসের অপেক্ষায় ছিল শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজের শিক্ষার্থীরা। কিন্তু জাবানে নূর পরিবহনের দুটি বাসের মধ্যে বেপরোয়া প্রতিযোগিতা কেড়ে নেয় রাজীব ও দিয়ার প্রাণ। আহত হয় আরও প্রায় ১০ জন। কিন্তু কেন এই দুর্ঘটনা? গবেষণায় উঠে এসেছে কিছু ভয়াবহ তথ্য। যাত্রী কল্যাণ সমিতির রিপোর্ট অনুযায়ী প্রায় ৫০% দুর্ঘটনায় ঘটে চালকের অবহেলায়। অনেক চালক সঠিক প্রশিক্ষণ ছাড়াই গাড়ি চালায়, কারও আবার ভুয়া লাইসেন্স। এদের মধ্যে কেউ কেউ আবার নিয়মিতই করেন মাদক সেবন। গবেষণায় দেখা গেছে প্রতি ১০ জন হাইওয়ে চালকের মধ্যে অন্তত ৩ জন ড্রাগ এডিক্টেড। বাস্তবে যার সংখ্যা আরও বেশি। বিশেষ করে রাতে ট্রাক ও লরি চালকদের মধ্যে ড্রাগ সেবনের প্রবণতা সব থেকে বেশি। তারপর বাংলাদেশে প্রায় ৬.৫ লাখেরও বেশি যানবাহন ফিটনেস সার্টিফিকেট ছাড়াই চলছে। বুয়েটের রিসার্চ বলছে মহাসড়কগুলোতে সঠিক রিফ্লেক্টর সাইনবোর্ড নেই, নেই রাতে আলোর কোনো ব্যবস্থা। এর সঙ্গে আরও যোগ হয়েছে ফুটপাত দখলের অসুস্থ প্রতিযোগিতা এবং পরিকল্পনাহীন রাস্তার ভুল নকশা। এক তথ্য অনুযায়ী 2021 সালেই মোটরসাইকেল দুর্ঘটনায় মারা গেছেন 2014 জন মানুষ, যা আগের বছরের তুলনায় প্রায় 50% বেশি। বিআরটি এর তথ্য অনুযায়ী 2024 সালের জুলাই থেকে পরবর্তী 13 মাসে 1798 জন বাইকার নিহত হয়েছেন। সবথেকে দুঃখজনক ব্যাপারটি হলো, নিহতদের অধিকাংশই 15 থেকে 45 বছর বয়সী, যাদের বেশিরভাগই তরুণ। আর এই দুর্ঘটনা বিগত 5 বছরে 5 গুণ বৃদ্ধি পেয়েছে। হেলমেট না পরা, ট্রাফিক আইন না মানা এবং গতির নেশা, এই তিনের সমন্বয়ে ঝরে যাচ্ছে দেশের ভবিষ্যৎ। বিশ্বব্যাংকের এক প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ এশিয়ার সড়ক দুর্ঘটনায় মৃত্যুর হারে বাংলাদেশের অবস্থান চতুর্থ। নেপাল, শ্রীলঙ্কা বা ভারতের চেয়েও বাংলাদেশের অবস্থান অনেক খারাপ। তাহলে কি এই মৃত্যুফাঁদ থেকে বের হওয়ার কোনো উপায় নেই? হ্যাঁ, উপায় আছে, আর চাইলেই সেটা সম্ভব। ট্রাফিক আইনকে আরও কঠোর করতে হবে। প্রতিটি মহাসড়কে পর্যাপ্ত স্ট্রিট লাইট, রিফ্লেক্টর সাইনবোর্ড এবং স্পিড ব্রেকার স্থাপন করতে হবে। স্পিড ক্যামেরা, ড্রোন নজরদারি এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই ভিত্তিক ট্রাফিক সিস্টেম চালু করতে হবে, যেটা আমরা বাইরের দেশে প্রচুর দেখতে পাই। চালকের কঠোর প্রশিক্ষণ বাধ্যতামূলক করতে হবে। মাদকাসক্ত চালকের লাইসেন্স চিরতরে বাতিল করতে হবে। ফিটনেসবিহীন গাড়ি ও লক্ষর ঝক্কর বাস, ট্রাক রাস্তায় নামানো যাবে না। দুর্ঘটনার পরের 1 ঘন্টা বা গোল্ডেন আওয়ারেই চিকিৎসা নিশ্চিত করতে হবে, তাহলে রোগীর বেঁচে থাকার সম্ভাবনা 80% পর্যন্ত বেড়ে যায়। এজন্যই হাইওয়েতে ট্রামা সেন্টার ও অ্যাম্বুলেন্স সার্ভিস আরও বাড়াতে হবে, তাহলেই সড়ক দুর্ঘটনা এড়ানো সম্ভব। আন্তর্জাতিক সংস্থা আইআরএফ এর তথ্য অনুযায়ী বাংলাদেশ যদি জিডিপির মাত্র 0.2% রোড সেফটিতে বিনিয়োগ করে, তবে বছরে প্রায় 11,000 প্রাণ বাঁচানো সম্ভব। আজ 2026 সালে দাঁড়িয়েও একটাই প্রশ্ন বারবার আসে, আর কত লাশ দেখলে টনক নড়বে আমাদের? চলুন তাহলে এবার আমরা সবাই মিলে এমন একটা দেশ তৈরি করি, যেখানে আর কোনো মায়ের কোল খালি হবে না। যারা রোড অ্যাক্সিডেন্টে প্রাণ হারিয়েছেন তাদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা। তাহলে ভালো থাকুন আর আগলে রাখুন আপনার আপনজনকে।